আসসালামু আলাইকুম, আমি আবু নাসির। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো, ঘরে আছো, আমিও ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি পড়ব সেটা হচ্ছে নবম দশম শ্রেণী অথবা যারা এবার এসএসসি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করব তাদের জন্য এটি গল্প, অত্যন্ত চমৎকার একটি গল্প। গল্পটির নাম হচ্ছে নিম গাছ। গল্পটি লিখেছে বনফুল। বনফুল লিখেছেন নিম গাছ গল্প। তাহলে নিম একটা গাছের নাম, কিসের নাম? একটা গাছের নাম। নিম গাছ গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নিম গাছ গল্পটি অদৃশ্যলোক গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে আমরা নিম গাছ গল্পটি কে লিখেছেন? বনফুল লিখেছেন। নিম গাছ গল্পটি কোন গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অদৃশ্যলোক গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অদৃশ্যলোক গল্প গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1947 সালে এই গল্প গ্রন্থটি প্রকাশিত হয়। তাহলে আমরা যেগুলো তথ্য পাইলাম সেগুলো তো আমরা অবশ্যই জেনে রাখবো, এবং মনে রাখার জন্য আমরা আরেকটি কৌশল অবলম্বন করতে পারি। যে তথ্যগুলো তোমাদের কাছে নতুন মনে হবে বা তোমরা এর আগে রিডিং পড়েছো, তথ্য আকারে পড়নি, সেগুলো অবশ্যই বইয়ের সাইটে লিখে রাখবে। তাহলে বইটি আমাদের হাতে যতদিন থাকবে তথ্যগুলো আমাদের কাছেই থাকবে। বনফুলের প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। আমরা এটা আরো একটা তথ্য পাইছি যে বনফুলের প্রকৃত নাম বা আসল নাম বা পিতার দেওয়া নাম ছিল বলাইচাঁদ মুখোপাধ্যায়। তার সাহিত্যিক ছদ্মনাম ছিল বনফুল। বিহার জেলা অর্থাৎ ভারত দেশ, পশ্চিমবঙ্গ রাজ্য, বিহার জেলা। বিহার জেলার বলছে বিহারের পূর্ণিয়ার অন্তর্গত মনিহার গ্রাম। কোন গ্রামে? মনিহার গ্রামে 1899 সালের 19শে জুলাই তিনি জন্মগ্রহণ করেন। তাহলে 1899 সালের 19শে জুলাই তিনি জন্মগ্রহণ করেন বিহারে, পশ্চিমবঙ্গ রাজ্য, ভারত দেশ এবং মনিহার গ্রামে। তাহলে 1899 সালে আমরা কয়জন সাহিত্যিককে পেয়েছি? তিনজন সাহিত্যিককে পেয়েছি। কত সালে? 1899 সালে। কে কে? একজন হচ্ছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে, আর একজন পেয়েছি আমরা এই বিহারের অন্তর্গত মনিহার গ্রামের বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়কে, আর একজন হচ্ছে জীবনানন্দ দাশকে। তাহলে আমরা জীবনানন্দ দাশকে পেয়েছি। এই তিনজন সাহিত্যিককে আমরা পেয়েছি 1899 সালে। তার পিতার নাম ডক্টর সত্যনারায়ণ মুখোপাধ্যায়। বনফুল বিহারের সাহেবগঞ্জ ইংরেজি উচ্চ বিদ্যালয় থেকে 1918 সালে ম্যাট্রিক বা এসএসসি বা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। হাজারীবাগের সেন্ট কলম্বাস কলেজ থেকে 1920 সালে আইএ মানে ইন্টারমিডিয়েট বা উচ্চ মাধ্যমিক আইএ পাশ করেন এবং 1927 সালে পাটনা মেডিকেল থেকে MB পাশ করেন। তাহলে পাটনা মেডিকেল কলেজ থেকে তিনি 1927 সালে MB পাশ করেন। মেডিকেল অফিসার পদে চাকরির মাধ্যমে বনফুলের কর্মজীবন শুরু হয়। তাহলে আমরা আরেকটি তথ্য পাইলাম যে বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুলের পেশাগত জীবনে বা কর্মজীবনে কি ছিলেন? একজন মেডিকেল অফিসার ছিলেন। তাহলে আমরা প্রশ্নগুলোকে আন্ডারলাইন করব, উত্তরগুলোকে গোলদাগ দিব। 1918 সালে, অর্থাৎ যে বছর তিনি ম্যাট্রিক পাশ করেন বা এসএসসি পাশ করেন, সে বছরেই তিনি উনি শনিবারের চিঠিতে, কিবারের চিঠি? সাপ্তাহিক শনিবারের চিঠিতে ব্যঙ্গ কবিতা মানে হাস্যরসাত্মক কবিতা ও প্যারোডি লিখে সাহিত্য অঙ্গনে প্রবেশ করেন, অর্থাৎ সাহিত্য চর্চায় মনোনিবেশন করেন। প্রবাসী পত্রিকা, কোন পত্রিকা? প্রবাসী পত্রিকায় তিনি এক পাতা আধা পাতা করে গল্প লিখতেন। তাহলে কোন পত্রিকায় তিনি গল্প লিখতেন? প্রবাসী পত্রিকায়। গল্পগুলোর আকারে ক্ষুদ্র অথচ বক্তব্যে তাৎপর্যপূর্ণ। বলাইচাঁদ মুখোপাধ্যায় এই নিম গাছ গল্পটিও অনেক ছোট গল্প, কিন্তু অনেক বেশি তথ্য আছে। বনফুলের উল্লেখযোগ্য গল্প গ্রন্থ, গল্পের বইগুলো হচ্ছে বনফুলের গল্প, বনফুলের আরো গল্প, বাহুল্য, বিন্দু বিসর্গ, অনুগামিনী, তন্নি, উর্মিলা, দূরবীন ইত্যাদি। এগুলো হচ্ছে গল্প গ্রন্থ কার? বনফুলের। এরপর উল্লেখযোগ্য উপন্যাসগুলো হচ্ছে তৃণ, কিছুক্ষণ, দ্বৈত, বলছে নির্মক, সেও আমি, জঙ্গম, অগ্নি, এগুলো হচ্ছে উপন্যাস। এছাড়াও বনফুল কিছু কবিতা, ব্যঙ্গ কবিতা, চতুর্দশপদী। এরপর বলছে জীবনী নাটক লিখেছেন শ্রী মধুসূদনকে নিয়ে এবং বিদ্যাসাগরকে নিয়ে তিনি নাটক লিখেছেন। বলছে বিভিন্ন পুরস্কার সহ তিনি ভারতের পদ্মভূষণ, এই যে একটি তথ্য মোস্ট ইম্পর্টেন্ট, ভারত সরকার যে সবচেয়ে একটা বড় উপাধি বা পুরস্কার দেন সেটা হচ্ছে পদ্মভূষণ। তিনি ভারত সরকারের কাছে পদ্মভূষণ উপাধি লাভ করেছেন। 1969 সালের 9 ফেব্রুয়ারি বনফুল কলকাতায় মৃত্যুবরণ করেন বা ইহলোক ত্যাগ করেন। তাহলে আমরা লেখক পরিচিতি থেকে অনেক তথ্য পাইলাম যে বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায় পেশাগত জীবনে একজন মেডিকেল অফিসার ছিলেন। মেডিকেল অফিসার মানে যিনি ডাক্তারেরও ডাক্তারি পরামর্শ দিতে পারেন। এত বড় মহামান্য একজন ব্যক্তির আমরা আজকে গল্পটা পড়ব। কেউ ছালটা ছড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, তাহলে কোন গাছের? নিম গাছের। কেউ ছাল, ছাল শব্দের অর্থ বাকল, তাহলে নিম গাছের ছাল বা বাকল কি করে মানুষ খাচ্ছে? সিদ্ধ করে। সিদ্ধ করে মানে আগুন দিয়ে তাপ দিয়ে।
পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ। তাহলে নিম গাছের পাতা কাতে পিষে খাচ্ছে? শিল পাথর, অর্থাৎ শিল পাথর যেখানে আমরা পিষতে পারি। কেউ বা ভাসছে গরম তেলে। তাহলে নিম গাছের পাতাগুলো কেউ গরম তেলে ভাসতেছে। খোস, দাঁত, হাজা, চুলকানিতে লাগাবে। কয়টি রোগের কথা বলছে? চারটি রোগের কথা বলছে, খোস, দাঁত, হাজা, চুলকানি। তাহলে নিম গাছের পাতা কোন কোন রোগের উপকার করতে পারে? খোস, দাঁত, হাজা, চুলকানি। তাহলে এই রোগগুলোর কি করতে পারে? নিম পাতা উপকার করতে পারে। চর্মরোগের অব্যর্থ মৌহ ঔষধ। তাহলে কোন রোগের অব্যর্থ মৌহ ঔষধ? চর্মরোগের অব্যর্থ মৌহ ঔষধ, অর্থাৎ ব্যর্থতার পরিচয় এই চর্মরোগে নিম পাতা কখনো দেয়নি, সার্থকতার পরিচয় দিয়েছে। অর্থাৎ যদি কারো চর্মরোগ হয় তাহলে নিম পাতা ব্যতীত এই রোগ ভালো হওয়ার আর কোনো উপায় বা বিকল্প পথ নেই। কচি পাতাগুলো অনেকেই বলছে, কচি পাতাগুলো অনেক বলছে খায় অনেকে এমনি কাঁচায়। তাহলে নিম গাছের কোন অংশটি এমনি কাঁচায় খায়? কচি পাতাগুলো, কচি মানে জালি পাতাগুলো, কিংবা ভেজে বেগুন সহযোগে, অর্থাৎ বেগুন দিয়ে বলছে যকৃতের পক্ষে ভারী উপকারী। যকৃৎ শব্দের অর্থ কলিজা। তাহলে কলিজার যদি কোনো রোগ হয় তাহলে নিম পাতা দিয়েই ভালো হয়। কচি ডালগুলো ভেঙে চিবায় কত লোক, দাঁত ভালো থাকে। তাহলে নিম গাছের ডাল কোন রোগের উপকারী? দাঁতের জন্য ভারী উপকারী। যেহেতু বনফুল একজন মেডিকেল অফিসার, তিনি অবশ্যই তথ্যগুলো কখনো অবহেলার সাথে দিবেন না। আমরা এগুলো অবশ্যই এগুলো দিয়ে কি হতে পারি? উপকৃত হতে পারি। যে দাঁতের রোগ হলে আমরা কি করব? নিম ডাল দিয়ে দাঁত মাজবো, তাহলে কি হবে? আমাদের দাঁতও পরিষ্কার হবে এবং দাঁতের রোগও দূর হয়ে যাবে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখর। একটি চরিত্র পেয়েছি, নিম গাছের প্রশংসায় কে পঞ্চমুখর? কবিরাজগণ বা কবিরাজরা। আমরা অবশ্যই প্রশ্নগুলোকে আন্ডারলাইন করব, উত্তরগুলোকে গোল দাগ দিব। তাহলে নিম গাছের প্রশংসায় কে পঞ্চমুখর? কবিরাজরা। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন। তাহলে নিম গাছ বাড়ির পাশে গজালে কে খুশি হন? বিজ্ঞরা। বিজ্ঞ শব্দের অর্থ অভিজ্ঞ, যারা অনেক কিছুই জানে তাদেরকে আমরা কি বলি? বিজ্ঞ বা অভিজ্ঞ বলি। তাহলে বাড়ির পাশে গজালে, নিম গাছ বাড়ির পাশে গজালে কে খুশি হন? বিজ্ঞরা, যারা অনেক কিছুই জানে নিম পাতা সম্পর্কে। বলে নিম গাছের, বলছে নিমের হাওয়া ভালো। তাহলে কোন গাছের হাওয়া বায়ু ভালো? নিম গাছের। থাক কেটো না, অর্থাৎ বিজ্ঞরা পরামর্শ দেয় বাড়ির পাশে নিম গাছ গজালে এটাকে কাটা ঠিক নয়। কেন? নিম গাছের আবহাওয়া বা হাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য উপযোগী বা উপকারী।
বলছে কাটে না কিন্তু যত্নও করে না। তাহলে এই নিম গাছের কেউ কি করে না, কাটেও না, আবার নিম গাছ যে ভালো এর যত্ন নেওয়া দরকার, এটার কেউ যত্ন নেয় না। আবর্জনা এসে জমেছে চারিদিকে। তাহলে নিম গাছের গোড়া বা নিমতলা বা নিমের ছায়া, নিম গাছের ছায়ার আশেপাশে আবর্জনা এসে জমেছে চারিদিকে। শান দিয়ে বেঁধে দেওয়া, শান দিয়ে বাঁধিয়ে দেয় কেউ, সে এক আবর্জনা। তাহলে শান দিয়ে অর্থাৎ পাকা করে যদি শান দিয়ে বেঁধে দেয় তাহলে নিম গাছের শিকড় চতুর্পাশে ছড়াবে না। নিম গাছটি কিভাবে বড় হবে? আমরা যদি একটা টবে বট গাছ 10 বছর ধরে পুষি বা পালি, এই বট গাছটি কি পরিচর্যা করলেও বড় হবে? হবে না। কেন? তার শিকড়গুলো চতুর্পাশে ছড়াতে পারবে না। যেমন বনসাই, একটা বটকে যদি আমরা টবের মাঝে রাখি তাহলে সে অনেক বছর বেঁচে থাকলেও বড় হতে পারবে না। কেন বড় হতে পারবে না? কারণ তার শিকড়গুলো চতুর্পাশে বা চারিদিকে ছড়াতে পারবে না। তাহলে শান দিয়ে বেঁধে দেওয়া মানে নিম গাছটির শিকড় চতুর্পাশে ছড়াবে না। যদি ছড়াতে না পারে তাহলে নিম গাছটি কি বড় হবে? কখনোই বড় হবে না। এ কারণে বলছে শান দিয়ে বেঁধে দেওয়াটা আবর্জনার মতো করে। হঠাৎ একদিন একটা নতুন লোক এলো, হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো। কোথায়? এই নিম গাছের তলে। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছটির দিকে। তাহলে নিম গাছটির দিকে কে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল? তিনি হবেন কবি। তিনি কে? তিনি কবিরাজ নন, তিনি কে হবেন? তিনি কবি। অর্থাৎ কবি কাকে বলে? যে কবিতা লেখে বা যিনি কবিতা লেখেন তাকে আমরা কবি বলি। তাহলে নিম গাছের দৃষ্টিতে কবি নিম গাছের দিকে কবি কোন দৃষ্টিতে চেয়েছিলেন? মুগ্ধ দৃষ্টিতে চেয়েছিলেন। ছাল তুলল না, অর্থাৎ নিমের বাকল তুলেনি, পাতা ছিঁড়েনি, ডালও ভাঙেনি। তাহলে কে নিম গাছের ছাল ছিঁড়েনি, পাতা ছিঁড়েনি, ডাল ভাঙেনি? কবি। শুধু মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল, বলে উঠলো, বাহ কি সুন্দর পাতাগুলি। তাহলে নিম গাছের পাতা অনেক সুন্দর, কি রূপ, মানে কি সুন্দর রূপ বোঝাচ্ছে, সুন্দরকে বোঝাচ্ছে। থোকা থোকা ফুলই বা কি বাহার। তাহলে কোন গাছের থোকা থোকা ফুল ধরে? নিম গাছের থোকা থোকা ফুল ধরে। এক ঝাঁক নক্ষত্র, নক্ষত্র মানে তারা, নক্ষত্র শব্দের অর্থ তারা। এক ঝাঁক নক্ষত্র যেন নেমে এসেছে নীল আকাশ থেকে সবুজ সায়রে। সবুজ সায়র অর্থাৎ সবুজ সাগরে নেমে এসেছে, অর্থাৎ পানিতে সব ছবির প্রতিফলন ঘটে। তাহলে আকাশের তারা পানিতেও দেখা যায় বা জলেও দেখা যায়। কেন? তার প্রতিফলন, মানুষের ছবিরও ছবি প্রতিফলন ভেসে ওঠে পানিতে। এ কারণে বলছে এই নিম গাছের ফুলগুলোকে কার সাথে? নক্ষত্রের সাথে, তারার সাথে লেখক তুলনা করেছে। বাহ, খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেলেন। কবিরাজ নন, ইনি হচ্ছেন কবি। তাহলে মুগ্ধ দৃষ্টিতে কে তাকিয়ে রয়েছিল? কবিরাজ নয়, কবি। কবিরাজ নিম গাছের প্রশংসায় পঞ্চমুখর হয়েছিল।
নিম গাছটির ইচ্ছা করতে লাগলো লোকটার সঙ্গে চলে যেতে। তাহলে নিম গাছটা কার সাথে যেতে ইচ্ছা করেছিল? কবিরাজের সাথে নয়, কার সাথে? কবির সাথে। কিন্তু পারলো না। কেন পারলো না? মাটির ভিতরে শিকড় অনেক দূর চলে গেছে। আমরা আরেকটি তথ্য পেয়েছি, নিম গাছ গল্পে নিম গাছটি কার সাথে যেতে চেয়েছিলেন? কবির সাথে। কেন যাইতে পারেনি? কারণ তার নিম গাছটির শিকড় মাটির ভেদ করে অনেক দূরে চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে, অর্থাৎ এই নিম গাছটি। তাহলে নিম গাছ গল্পে নিম গাছটি কোথায় ছিল? বাড়ির পিছনে। আমরা মোস্ট একটি তথ্য পেয়েছি যে নিম গাছ গল্পে নিম গাছটি কোথায় ছিল? বাড়ির পিছনে ছিল। কোথায়? আবর্জনার স্তূপের মধ্যে দাঁড়িয়েছিল এই নিম গাছটি। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা। তাহলে এই বাক্যটিকে বলা হয় নিম গাছ গল্পের ম্যাজিক বাক্য। কোন বাক্যটিকে? শেষ বাক্যটিকে। শেষ বাক্য কোনটি? ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা, নিপুণা নিপুণ শব্দের অর্থ দক্ষ বা কর্মঠ। নিপুণা স্ত্রীবাচক বা স্ত্রী জাতি অর্থে বোঝানো হয়েছে, এ কারণে ওদের বাড়ির গৃহকর্মী নিপুণা লক্ষ্মী বউটা, অর্থাৎ এখানে স্ত্রীলিঙ্গ অর্থে ব্যবহার হয়েছে নিপুণা লক্ষ্মী বউ, অর্থাৎ এই লাইনটিকে লেখক বলেছে ম্যাজিক বাক্য। কেন? এই বাক্যটিতে সীমাহীন কথার আখ্যান লেখক দিয়েছেন কিভাবে? যে একটা বাড়ি বা একটা সমাজে একটা মা যত অবহেলিত, সে ভালো মতো খাইতে পারে না, পড়তে পারে না, কিন্তু সমাজটাকে বা সন্তানগুলোকে বা দেশকে সে আগলে রাখতে জানে। ঠিক নিম গাছটি আমরা কি করেছি? আবর্জনার স্তূপে রেখেছি, তার কোনো যত্ন নেই না। সে সুন্দর আবহাওয়া, বায়ু দেয়, আর কি দেয়? ছাল দিয়ে মানুষের রোগ থেকে রোগ আক্রান্ত থেকে রোগ নির্মূল করে। তারপর নিম গাছের ডাল দাঁতের জন্য ভারী উপকার, চর্মরোগের অব্যর্থ মৌহ ঔষধ, যকৃতির উপকার করে। কিন্তু সবই করে, আমরা তার কি করি না? পরিচর্যা করি না। ঠিক সমাজে এমন অবহেলিত মহিলা মানুষগুলো যারা সমাজকে জীবন দিয়ে আগলে রাখে, কিন্তু আমরা তাদের সাথে কি করি না? ভালো ব্যবহার করি না। এ কারণে এই নিম গাছটির সাথে কার তুলনা করা হয়েছে? সমাজে অবহেলিত নারী জাতি যারা সমাজে শুধু উপকারই করে এবং সমাজটাকে বেঁচে রেখেছে, তাদের কথা বলতে চেয়েছে। পাঠ্য পরিচিতিতে কি পাচ্ছি? বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বনফুল, এর আসল নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়, ডাক নাম হচ্ছে বা সাহিত্যিক ছদ্মনাম হচ্ছে বনফুল। অদৃশ্য লোক গল্প গ্রন্থ থেকে এই নিম গাছটি নেওয়া হয়েছে। এই অদৃশ্য লোক গল্প গ্রন্থটি 1947 সালে প্রকাশিত হয়েছে। এবং শেষ পাঠ্য পরিচিতির শেষ লাইনে আমরা পড়ব কি পাবো, যে এটা একটা প্রতীকী গল্প। তাহলে নিম গাছ গল্পটি কোন ধরনের গল্প?
আমরা অবশ্যই প্রশ্নটাকে আন্ডারলাইন করব, উত্তরটাকে গোল দাগ দেবো যে এটা একটা প্রতীকী গল্প। এই গল্পের ম্যাজিক বাক্য হলো শেষ লাইনটি। তাহলে নিম গাছ গল্পের ম্যাজিক বাক্য কোনটি? ম্যাজিক মানে জাদুর মতো বাক্য। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা বা এক দশা, এটা হচ্ছে ম্যাজিক বাক্য। এবং এই বাক্যটিতে লেখক কি দিয়েছেন? এই বাক্যটিতে সীমাহীন কথার আখ্যান কুড়িয়ে দিয়েছে। অর্থাৎ এই নিম গাছ যত উপকারগুলো ছিল, অর্থাৎ নিম গাছ যত সমাজের উপকার করতে পারে, ঠিক ওদের বাড়ির মানে যেই বাড়িগুলার অবহেলিত মা, অবহেলিত নারী, তাদের সমাজে কি কি অবদান আছে, এই অবদান তোলার জন্য নিম গাছের সাথে তুলনা করেছে। যে ছাল দিয়েছে সমাজের উপকার করার জন্য, পাতা দিয়েছে বা ডাল দিয়েছে, সবগুলাই মানুষের উপকারের জন্য। ঠিক একইভাবে নিম গাছটিও সমাজে এভাবেই আমাদের উপকার করে। তার সাথে কে করে তার চেয়েও বেশি করে এই গৃহ লক্ষ্মী বউ, কিন্তু আমরা তাদের অবহেলা করে আসি, উপেক্ষা করে আসি, এটা আমাদের ঠিক নয়। তাহলে আমরা এই গল্প থেকে অনেক অনেক তথ্য পাইলাম। আমরা এই তথ্যগুলো জেনে আরো নিজেকে সমৃদ্ধ করব। সবাই ঘরে থাকবো, সবার ভালো কামনা করি, সবার সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।